হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তা ভগবান তার ভক্তদের তার নিজ ধামে ফিরে নিয়ে যাওয়ার জন্য, নিজের ধাম মানে গোলক ধামে ফিরে নিয়ে যাওয়ার জন্য ভগবান কত রকমভাবে তাকে সুযোগ সুবিধা দিয়েছে। হ্যাঁ, সে দরিদ্র হোক ধনী ব্যক্তি হোক, তাতে তার কিছু এসে যায় না। মূলত যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা বুদ্ধিমান মানুষ, তারাই ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবা দ্বারাই চিরস্থায়ী ভগবত ধাম লাভ করে, যেখান থেকে আর ফিরে আসতে হয় না। তো ভগবান এখানে বলছেন, সে দরিদ্র হোক ধনী হোক, তাতে কিছু এসে যায় না। সে যদি আমাকে অল্প কিছু দিয়ে সেবা করে, আমি সেটাই গ্রহণ করি। তো সে সম্বন্ধে ভগবান একটা কি সুন্দর শ্লোক বলেছে আমরা আমাদের ভগবানের সেবা করার জন্য। ভগবান বলছেন, পত্র পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি। হ্যাঁ, পত্র পুষ্পং ফলং তোষম যো মে ভক্ত্যা প্রযচ্ছতি। হ্যাঁ, কত সুন্দর ভগবান বলছেন যে পত্র পুষ্প ফল জল ভক্ত মোর দেয়, ভক্তির কারণ সেই গ্রহণীয় হয়। ভগবান বলছেন যে পত্র পুষ্প ফল জল মোরে দেয়, বেশি কিছু নয়, খালি ফুল ফল আর পাতা বা জল। একটা দরিদ্র মানুষ এই জল দিতে পারবে, এবং ভক্তির কারণে সেই গ্রহণীয় হয়, ভক্তির কারণে সেটা আমি গ্রহণ করি। যত্ন করি মোর ভক্ত যাহা কিছু দেয়, মানে কোনো ভক্ত যদি যত্ন করে মোর ভক্ত যাহা কিছু দেয়, সন্তুষ্ট হইয়া লই ভক্তির প্রভায়। নিরপেক্ষ ভক্ত তুমি যে মোর নিশ্চয়, তোমার যে কার্যক্রম সব ভক্তির হয়। হ্যাঁ, এবং ভগবান বলছেন যে তুমি আমাকে ভক্তি করে যাই দেবে আমি সেটাই গ্রহণ করব। হুম, তাই শ্লোকের অনুবাদ হচ্ছে, কেউ যদি বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্ত, নিষ্কাম ভক্ত, নিষ্কাম ভক্ত, যার কোনো অভিলাষা নেই যে আমি পুজো করছি তোমার এই চাই ওই চাই, বিশুদ্ধ চিত্রে নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে যদি পত্র পুষ্প ফল, পত্র বলতে তুলসী পাতা, খালি তুলসী পাতা সারা পৃথিবী ব্যাপী পাওয়া যায়, তুলসী পাতা পত্র পুষ্প ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তো এই কথাটা ভগবান নিজের মুখে বলেছেন। তা আমরা এর থেকে জানতে পারি ভগবান কত দয়ালু, কত রকম সুযোগ দিয়ে দিয়েছে ভগবান, যে তুমি আমাকে ভক্তি করে আমাকে এই জিনিসটি দাও, আমি গ্রহণ করব, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভগবান Gita তে অনেক জায়গায় প্রতিজ্ঞা করেছে, হ্যাঁ, যেমন আর জায়গায় প্রতিজ্ঞা করেছে, মন মমা ভব মত ভক্ত মত যাজিমং নমস্কুরু, আমার ভক্তের বিনাশ নাই, তুমি আমাকে প্রণাম করো, আমাকে প্রণাম করো, আমার পূজা করো, তুমি আমার কাছে ফিরে আসবে, আমি সত্য বলে তা প্রতিজ্ঞা করছি। এখানেও ভগবান বলছে যে আমার বিশুদ্ধ ভক্ত যদি ভক্তি সহকারে পত্র পুষ্প ফল জল দেয়, এখানে ভগবান কোনো অপশান দেয়নি যে দরিদ্র হোক ধনী হোক, ধনী ব্যক্তি আমার ভগবত ধাম ফিরতে পারবে না। হ্যাঁ, বরং এখানে যারা দরিদ্র ব্যক্তি তাদের জন্য ভগবান কত সুন্দর সুযোগ। হ্যাঁ, দরিদ্রতম ব্যক্তি সেই রকম যোগ্যতা ছাড়াই অনুশীলনী করতে পারবে এবং এটি লাভ করার জন্য একমাত্র যোগ্যতা হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া, ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া। কোনো চালাকি করা ভগবানের ভক্ত হলে হবে না, শুদ্ধ ভক্ত। তাহলে কি হবে না, এই শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করবে, ভগবত ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।